হেফাজতে ইসলাম বাংলাদেশ চাঁদপুর জেলা ও পৌর কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে দশ সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে চাঁদপুর শহরের বিপনী একটি মাদ্রাসায় এই কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব আল্লামা মাওলানা জুনায়েদ আল হাবিব হেফাজতে ইসলাম বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার সভাপতি মাওলানা লিয়াকত হোসাইনের সভাপতিত্বে এবং নবনির্বাচিত সাধারণ সম্পাদক মুফতি মাহবুবুর রহমানের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাংগঠনিক সম্পাদক মুফতি বসিরুল্লাহ ঢাকা মহানগর শাখার সভাপতি আব্দুল কাইম সুবহান কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও কুমিল্লা মহানগর শাখার সভাপতি মাওলানা সামসুল হক জিলানি বাকি সাংগঠনিক সম্পাদক সম্পাদক সমাজ কল্যাণ সম্পাদক শিক্ষা বিষয়ক সম্পাদক এইগুলি সংগঠন করতে যে সমস্ত সম্পাদক লাগে সেগুলো আপনার করে নেবেন

কাউন্সিল অধিবেশনের দ্বিতীয় পর্বে কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতি এবং নেতাকর্মীদের মতামত ও প্রস্তাবনার ভিত্তিতে হেফাজতে ইসলাম বাংলাদেশ চাঁদপুর জেলা ও পৌর শাখার কমিটি পুনর্গঠন করা হয় পুনর্গঠিত চাঁদপুর জেলা শাখার নেতৃবৃন্দরা হলেন সভাপতি মাওলানা লিয়াকত হোসাই সাধারণ সম্পাদক মাওলানা মাহবুবুর রহমান সাংগঠনিক সম্পাদক মাওলানা ইদ্দিন এছাড়া চাঁদপুর পৌর শাখার নবগঠিত কমিটির নেতৃবৃন্দরা হলেন সভাপতি মাওলানা তোফায়েল আহমেদ এবং সাধারণ সম্পাদক মাওলানা তারেক হাসান পরে দোয়া ও মোনাজাদের মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন করা হয়